কিভাবে Sentence তৈরি করা যায়। একটা স্পিকিং করার জন্য আমাদেরকে যে চব্বিশটা ফরম্যাট আছে, এই চব্বিশটা ফরম্যাটের ভিতরে আজকে আমরা ছয়টা ফরম্যাট তাদেরকে শেখাবো। এই ছয়টা ফরম্যাট দিয়ে আমরা মূলত আমাদের শিক্ষার্থীদেরকে আমরা স্পিকিং ইংলিশ শেখানোর চেষ্টা করব। তো প্রত্যেকে আমার সাথে একটু বলো, I do আমি করি, I do আমি করি, I don't do আমি করি না, do I do আমি কি করি, don't I do আমি কি করি না, what do I do আমি কি করি, what don't I do আমি কি করি না। এবার এই বাক্যের সাথে সাথে আমরা আরেকটা বাক্য তৈরি করব। বলো, we learn English, আমরা ইংরেজি শিখি। We don't learn Bangla, আমরা বাংলা শিখি না। Do we learn English, আমরা কি ইংরেজি শিখি? Don't we learn English, আমরা কি ইংরেজি শিখি না? What do we learn, আমরা কি শিখি? What don't we learn, আমরা কি শিখি না? তোমরা খেয়াল রাখবা, do I do আমি কি করি, আর what do I do আমি কি করি, এটা হবে হালকা, এটা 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 কি হবে, টোনটা হবে কি নর্মাল, টোনটা কি হবে? তাহলে what do I do R do I do পার্থক্য বুঝছো কিনা? তাহলে আমার সাথে আবার বলো, do I do আমি কি করি, don't I do আমি কি করি না, what do I do আমি কি করি, what don't I do আমি কি করি না। জিনিসটা বুঝছো তোমরা? তাহলে আমরা প্রত্যেকে এই বাক্যগুলো এইভাবে তৈরি করবো, ঠিক আছে কিনা? তাহলে প্রত্যেকে একটু প্র্যাকটিস করো, আবার তোমরা একটু প্র্যাকটিস করো।